হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। আজকে একটি নতুন বিষয় নিয়ে আলোচনা করতে চাই। সেটি হচ্ছে, আমরা কি আসলে জানি বাংলা ব্যঞ্জন বর্ণে দন্ত্য স, তালব্য শ এবং মূর্ধন্য ষ এই তিনটি স এর উচ্চারণ কি এক নাকি ভিন্ন? এই বিষয়টি আমাদেরকে খুব বিস্তারিতভাবে জানতে হবে। এটি আমাদের জন্য খুব প্রয়োজন, কারণ এই তিনটি বিষয় সম্পর্কে আমাদের ধারণা না থাকায় আমরা যারা উত্তরবঙ্গের মানুষ, আমরা এই সবচেয়ে সমস্যাতে বেশি পড়ে থাকি। আমরা কিন্তু ক্লিয়ার জানি না যে দন্ত্য স এর উচ্চারণটা কেমন, তালব্য শ এর উচ্চারণটা কেমন এবং মূর্ধন্য ষ এর উচ্চারণটা কেমন হবে। যে কারণেই আমরা ওই স্যার না বলে সার বলে ফেলি। এবং এটি সবচেয়ে দুঃখজনক হলেও সত্য, আমরা যারা স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছি কিংবা শিক্ষকতা করছি কিংবা যে কোনো ধরনের সরকারি চাকরি কিংবা নন গভর্নমেন্ট জব, যে কোনো ধরনের জব হতে পারে, যে কোনো কর্পোরেট লেভেলের জব হতে পারে, আমরা যে যেখানেই যা কিছু করি না কেন, আমরা যখন আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তাদের স্যার করে বলি, দুঃখজনক হলেও সত্য, আমরা কিন্তু স্যার বলি না, আমরা সার বলে ফেলি। এ সার, সার, জি স্যার, জি স্যার, হ্যাঁ স্যার, জি স্যার, বলেন স্যার। এই যে সার, এই সার শব্দটি আমরা বলি, কারণটা কি? আমরা আসলে জানি না যে আমরা দন্ত্য স, তালব্য শ, মূর্ধন্য ষ এর তিনটি উচ্চারণ কেমন হবে এবং এস এর উচ্চারণটা কেমন হবে। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমি ছোট্ট একটু এই বিষয়ে কথা বলতে চাই। সেটি হচ্ছে যে আমরা আজকে থেকে জানব যে কোনো ধরনের বিদেশি শব্দে যদি এস থেকে থাকে, তাহলে সেখানে এস এর উচ্চারণটা করবেন। এস মানে যেটাতে একটু বেশি শীষটা বের হচ্ছে, বাতাসটা বেশি নির্গমন হচ্ছে, এটা এস। আর যত বাংলা শব্দ থাকবে, যদি সেখানে দন্ত্য স থাকে, তালব্য শ থাকে কিংবা মূর্ধন্য ষ থাকে, সেখানে কিন্তু এস এর উচ্চারণটা আসবে না, সেখানে স্বাভাবিক উচ্চারণটা হবে। দন্ত্য স, তালব্য শ, মূর্ধন্য ষ এর উচ্চারণটা স্বাভাবিক, অর্থাৎ যেখানে কোনো বেশি বাতাস বের হয় না। যেমন আমি যদি বলি হাসা হাসি, যেমন উত্তরবঙ্গে এখন প্রচুর শীত, এই যে শীত শব্দটি তালব্য শ আছে, শীত, এই যে হাসা হাসি, এই যে হাসা হাসি শব্দটিতে দন্ত্য স আছে, কিন্তু দেখেন শীত, শীত শব্দে তালব্য শ, হাসাহাসি শব্দে দন্ত্য স, কিন্তু সবই উচ্চারণ, যেমন আষাঢ়, এখন আষাঢ় মাস, সবখানে একই উচ্চারণ হচ্ছে। তাহলে পার্থক্য হবে কোথায়? পার্থক্য হবে ওই শব্দে যদি শব্দটি বিদেশি হয়, যেমন ধরেন স্যার, জি স্যার, স্যার, স্যার শব্দটি কিন্তু বিদেশি। স্যার বানানটা হচ্ছে SIR, sir. এই যে এস, প্রথমে এস আছে, তাহলে এস হলে এখানে এস এর উচ্চারণটা করতে হবে, এখানে বাতাসটা একটু বেশি বের হবে। স্যার, জি স্যার, হ্যাঁ স্যার, অবশ্যই স্যার, এটা। কিন্তু আমরা যদি বলি জি স্যার, হ্যাঁ স্যার, জি স্যার, বলেন স্যার, এই কিন্তু সার হয়ে গেল। এই সার আবার অন্য অর্থ দাঁড়িয়ে গেছে। সুতরাং আজকে থেকে আমরা এই বিষয়টিকে কনফার্ম হব, যে কোনো ধরনের বিদেশি শব্দে যদি এস থাকে তাহলে সেখানে আমরা এস এর উচ্চারণটা করব, অর্থাৎ সেখানে একটু বাতাসটা বেশি বের হবে। আর যদি বাংলা শব্দ হয়, আর বাংলা শব্দে তালব্য থাক, মূর্ধন্য ষ থাক, দন্ত্য স থাক, এই তিনটা স এর মধ্যে যে কোনো একটি থাক, সেখানে স্বাভাবিক উচ্চারণটা হবে যে কোনো শব্দে।
যেটা থাক না কেন। যেমন আমি একটা বললাম শীত, তাহলে এখানে শীত হবে, অর্থাৎ তালব্য শ-এর উচ্চারণটা হলো। হাসাহাসি, একদম কোনো বাতাস বেশি বের হলো না। কিন্তু আমি যদি বলি যে সব সমস্যা সমাধান হয়ে যাবে, এই যে সব সমস্যা সমাধান হয়ে যাবে, তাহলে এখানে সব, আমি সব শব্দটা কিন্তু সব, দন্ত্য স ব, সব, কিন্তু আমি উচ্চারণ করলাম সব, সব সমস্যা সমাধান হয়ে যাবে, তাহলে এস এর উচ্চারণটা হয়ে গেল এটা। তাহলে আমাদেরকে বুঝতে হবে যে বাংলা শব্দ হলে অবশ্যই সেখানে তিনটি স-এর একই উচ্চারণ, কিন্তু যদি শব্দটি বিদেশি হয়, যে কোনো শব্দে যদি বিদেশি হয়, এস এর উচ্চারণটা আসবে, সেক্ষেত্রে তাহলে আমরা এই ডিফারেন্সিয়েটটা, পার্থক্যটাকে আমরা আলাদাভাবে করতে পারবো। যেমন স্যার, আমি আবারও বলছি, স্যার শব্দটা আমাদের বহুজনের ঝামেলা আছে। স্যার, স্যার একটি বিদেশি শব্দ, ইংরেজি শব্দ, এই জন্য আমরা এখানে বলবো স্যার, SIR, sir, জি স্যার, সার বলবো না। প্রিয় দর্শক, আশা করি আপনারা বিষয়টা বুঝে উঠতে পারছেন। এ ধরনের যে কোনো বাংলা শব্দে যদি দন্ত্য স, তালব্য শ, মূর্ধন্য ষ থাকে, তাহলে আমরা একই উচ্চারণ করব। আর যদি শব্দটা বিদেশি হয়, ইংরেজি হয়, তাহলে সেক্ষেত্রে আমরা এস এর উচ্চারণটা আসবো। আশা করি তাহলে এই স নিয়ে আমাদের ঝামেলা থাকবে না এবং যে কোনো ধরনের স, দন্ত্য স, মূর্ধন্য ষ, তালব্য শ একই উচ্চারণ হবে। আমরা মনে রাখবো বাংলা ব্যঞ্জন বর্ণে তিন শালাই হচ্ছে এক শালা, অর্থাৎ তিনটি স-এরই একই উচ্চারণ। এই ছিল আজকে আমাদের আলোচনার বিষয়। ধন্যবাদ সকলকে।